নমস্কার, শুভ সকাল। 2025-26 শিক্ষাবর্ষে নতুন শিক্ষার্থীদের বিয়েদের অভিনন্দন জানাই। আর সেই সাথে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অন্তর্গত সকল কলেজের ছাত্রছাত্রীদের আমরা এই শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি 2024 সালে বাংলা মাইনরে যে প্রশ্নগুলো পড়ে গেছে সেগুলো আজকে মূলত আলোচনা করে দেবো। আর এই ভিডিওটা তোমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ, কারণ 2024 সালে যে প্রশ্নগুলো তোমাদের পড়ে গেছে 2025 সালে না আসার সম্ভাবনা প্রবল। তবে ইউনিভার্সিটির নিয়ম অনুসারে 20% প্রশ্ন কিন্তু রিপিট হতে পারে, এমন খবর আমাদের কাছে আছে। সেই দিকে লক্ষ্য রেখে তোমাদের তৈরি হতে হবে। আর তৈরি করার জন্য আমরা এই প্রশ্নপত্রটি তোমাদের সামনে আমরা তুলে ধরলাম। এখানে প্রথম দাগে যেটা বলা হয়েছে যে প্রতিটি একক থেকে একটি করে মোট 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রতিটি প্রশ্নের মান 10 অর্থাৎ 40। সেই এককগুলি আমরা পরপর আলোচনা করে দিচ্ছি। এখানে প্রথম এককের কদাকে তোমাদের প্রশ্ন পড়েছিল 2024 সালে, বাংলা সাহিত্যের প্রাচীনতম গ্রন্থের প্রকৃত নাম কি, কে এই গ্রন্থটি কোথা থেকে আবিষ্কার করেন, এই গ্রন্থের সাহিত্য মূল্য বিচার করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এবছর তোমাদের এই কদাকে প্রশ্ন আসার যেটা সম্ভাবনা সেটি হলো তোমাদের সমাজচিত্র। অথবা দিয়ে যে প্রশ্ন তোমাদের এসে গেছে, বাংলা সাহিত্যের আদি পর্বে বৌদ্ধ ধর্ম ও বৌদ্ধ সংস্কৃতির চর্চা কিভাবে প্রভাব বিস্তার করেছিল সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। একের একক 2 গ, আর্য অনার্য সংস্কৃতির সমন্বয় মঙ্গল কাব্যগুলির মধ্যে কিভাবে প্রতিফলিত হয়েছে তা সংক্ষেপে বিবৃত করো। অথবা যে প্রশ্নটা 2024 সালে পড়ে গেছিল, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার সম্পর্কিত তথ্য সংক্ষেপে লেখো, কাব্যটির গুরুত্ব সংক্ষেপে লেখো। একক 3 চৈতন্য পরবর্তী যুগের যে কোনো একজন বৈষ্ণব পদকর্তার কবি কৃতিত্বের পরিচয় দাও।
অথবা মধ্যযুগের নাথ সাহিত্যের ধারায় উল্লেখযোগ্য কাব্য গোরক্ষ বিজয়, তোমার অভিমত ব্যক্ত করো। একক 4, আখড়াই গান কাকে বলে? এই গান কোন সময় প্রচলিত হয়ে উঠেছিল? এই গানের বৈশিষ্ট্য ও বিবর্তন সম্পর্কে আলোকপাত করো। অথবা বাংলা সাহিত্যের যে বিশেষ কালপর্বকে অবক্ষয় পর্ব বলে অভিহিত করা হয় তার সময়কাল, বৈশিষ্ট্য ও বিভিন্ন ধারা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবার দুদাগ আমরা আসবো। দুদাগের আসার আগে আমরা বলে দিই যে আমরা এই ধরনের এই যে প্রথম সেমিস্টারের যে প্রশ্নপত্রগুলো আমরা আলোচনা করলাম এবং 2024 সালে এই প্রশ্নপত্রের ভিত্তিতে আমরা যে সাজেশান প্রকাশ করেছিলাম 100% ছাত্রছাত্রীদের কাজে লেগেছে এবং 2025 সালে আমরা সেই একইভাবে আমরা সাজেশান প্রকাশ করব। তোমরা দেখতে থাকো এবং আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবে, এইটুকু আশা তোমাদের কাছে রাখি। দুদাগ, নিম্নলিখিত যে কোনো দুটি বিষয়ে সংক্ষিপ্ত উত্তর দাও, যার প্রতিটি প্রশ্নের মান 5 অর্থাৎ 10। চর্যাপদের ভাষা। খ, ধর্মমঙ্গল কাব্যের কাহিনী। গ, আগমনী গান। ঘ, টপ্পা গান। এই চারটি প্রশ্ন থেকে যে কোনো দুটি প্রশ্ন তোমাদের উত্তর দিতে হবে। এই ছিল 2024 সালের বাংলা মাইনরের যে প্রশ্ন, সেই প্রশ্ন আমরা প্রকাশ করলাম। আশা করছি তোমাদের কাজে লাগবে। এরপরে আমরা পরপর সমস্ত বিষয়গুলি প্রশ্নপত্র আমরা এইভাবে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে আমরা প্রকাশ করব। এছাড়া আমাদের নোটসের যে চ্যানেলটি আছে শেষের কবিতা blog.com, সেখানে গিয়ে তোমরা এই বিষয়ে যে নোটসগুলো আছে অত্যাধুনিক, সেই নোটগুলো কিন্তু তোমরা সংগ্রহ করতে পারো। তো আসি, আগামী কোনো একটা সময়ে নিশ্চয়ই তোমাদের সাথে আমাদের আবার দেখা হবে ঠিক এইভাবে এই রূপে।